নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের দেশি ছোট কই মাছ দিয়ে একটা টেস্টি স্বাস্থ্যকর রেসিপি করে দেখাবো। তার জন্যে এখানে আমি কিছুটা পরিমাণ ছোট দেশি কই মাছ নিয়ে নিয়েছি। এই মাছগুলো কিন্তু আমি আগে থাকতে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছগুলো একটু ছোট সাইজের হয় ঠিকই, কিন্তু খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। আর এটা যেভাবেই রান্না করুন খেতে ভালো লাগবে আর শরীরের পক্ষে কিন্তু খুবই উপকারী একটা রেসিপি হবে। প্রথমে আমি মাছগুলোর ভিতরে দিয়ে দেব একটু লবণ, দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো। এখন ভালো করে মাখিয়ে নেব। লবণ হলুদ দিয়ে মাছগুলো আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। প্লিজ বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করুন। রান্নার জন্য কড়াইয়ে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা আমি কিন্তু একটু বেশি দিয়ে দিয়েছি, কারণ মাছগুলো ভাজতে একটু তেল লাগবে, না হলে কড়ার নিচে লেগে যেতে পারে। মাছগুলো যেহেতু ছোট, তাই একটু বেশি তেলেই আমি মাছগুলো ভেজে নেব। তেলটাকে চারিদিকে এইভাবে ঘুরিয়ে দিলাম। এখন মাছগুলো এর ভিতরে ঢেলে দেব। মাছগুলোকে এখন আমি এইভাবে নাড়িয়ে নাড়িয়ে একটু ভেজে নেব। মাছগুলো আমি এপিট ওপিট একটু ভেজে নিয়েছি। এগুলো কিন্তু খুব লাল করে ভাজবো না। আর এই দেশি মাছ একটু শক্ত প্রকৃতির হয়, তাই যেভাবে ভাজি না কেন তেলটা যেহেতু ভালো রকম গরম করে নিয়েছি, মাছগুলো কিন্তু একটাও ভাঙেনি। এখন মাছগুলোকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। মাছ ভাজাগুলো তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো কয়েকটা বিউলির ডালের বড়ি। এগুলোকেও লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এখন বড়িগুলোকেও আমি তুলে নেব। বড়িগুলো তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা বেগুন। বেগুনটাও আমি একটু ভেজে নেব।
বেগুনটাও আমি একটু ভেজে নিয়েছি, এখন বেগুনটাও আমি তুলে নেব। এখন এই তেলেরই ভিতরে দিয়ে দেবো ফোড়নে দুটো শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন। ফোড়নটাকে সুন্দর করে প্রথমে ভেজে নেব। ফোড়নটা সুন্দর করে এখানে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিন্তু আমি বেশি ভাজবো না, শুধুমাত্র এইভাবে একটু নাড়িয়ে নিয়ে এর ভিতরে আমি টুকরো করে কেটে রাখা আলুটা দিয়ে দেবো। সাথেই দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এখন আলুটা সব কিছুর সাথে ভালো করে ভেজে নেব। আলুটা এখানে সব কিছুর সাথে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা কিন্তু একটু বেশি দিতে হবে, কারণ আরও অনেক রকম পড়বে, বেগুন, বড়ি, অতটা মাছ, সেই বুঝে এখানে জলটা দিতে হবে। উপর দিয়ে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন কিছুক্ষণ আমি এটা রান্না করে নেব। এই রান্নায় কিন্তু আর বাড়তি কোনো মশলা যাবে না। ঝোলটা বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এখানে কিন্তু আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতরে আমি ভেজে রাখা বেগুন, বড়ি, মাছ সব একসাথে দিয়ে দেব।
এখন আরও কিছুক্ষণ রান্না করে নেব। সব কিছু দেওয়ার পরেও আমি আরও বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। এই রান্নাটা হতে কিন্তু একদম সময় কম লাগে, যেহেতু সব কিছু আগে থাকতে ভেজে রাখা ছিল, তাই এ রান্নাটা কিন্তু হতে একদম অল্প সময় লাগে। আর যেহেতু এখানে জ্যান্ত দেশি অনেকটা পরিমাণ মাছ দিয়েছি, এই রান্নায় কিন্তু আর কোনো রকম বাড়তি মশলার দরকার নেই, এমনিতেই খেতে অনেক সুস্বাদু হবে। আর এরকম একটু ঝোল ঝোল আমি রাখবো। এখানে কিন্তু সব কিছু ভালো রকম সিদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও কিন্তু আমার একদম রেডি। গরম ভাতের সাথে এরকম এক বাটি তরকারি হলে আর কোনো পদ কিন্তু লাগবে না। এরকম বিলে ধরা জ্যান্ত যে কোনো দেশি মাছ দিয়ে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন কতটা সুস্বাদু হয়। আর এই মাছ স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই উপকারী। সব সময় কিন্তু এই মাছ পাওয়া যায় না। এখন যেহেতু চারিদিকে জল শুকিয়ে যাচ্ছে, তাই এই বিলে, যে কোনো বিলে এরকম জ্যান্ত দেশি মাছ কিন্তু এখন পাওয়া যাচ্ছে। আপনারা বাজারে একটু খুঁজলেই কিন্তু এটা পেয়ে যাবেন। আর আমি এখানে দেশি কই মাছ দিয়ে করলাম, আপনারা দেশি যে কোনো ছোটো মাছ দিয়ে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন কতটা সুস্বাদু লাগছে। আর এই রান্নায় তেমন কোনো মশলাও ব্যবহার হয়নি, তাই স্বাস্থ্যের পক্ষেও কিন্তু খুবই উপকারী। আর আমি যে মশলা না দিয়ে রান্না করলাম, আপনারা ভাবছেন খেতে হয়তো ভালো লাগবে না, তাই আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। এইভাবে রান্না করে একবার খেলে বন্ধুরা কথা দিচ্ছি বারবার এইভাবে রান্না করে খাবেন, কারণ এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, বেশি পরিশ্রমও নেই, খেতেও ভালো হয়। তাহলে বন্ধুরা আজকে আমার এই রেসিপিটি কিন্তু পুরোপুরিভাবে রেডি, আমি নামিয়ে নেব। আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করে দেবেন।